একটি বাজার থেকে আজ দুপুর 12টার দিকে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে, যেখানে দেখা যায় একটি কিশোর প্রকাশ্যে এক পদচারীর হাত থেকে টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। ঘটনাটি প্রত্যক্ষদর্শীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে। প্রত্যক্ষদর্শীরা ভাষ্যমতে, এক ব্যক্তি ব্যাংক থেকে টাকা তুলে রাস্তায় বের হয়। হঠাৎ করেই কিশোর দৌড়ে এসে তার হাত থেকে নগদ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। ভুক্তভোগীর চিৎকারে আশেপাশের মানুষ ছেলেটিকে ধাওয়া করে, তবে সে লোকজনের ভিড়ে সুযোগ পেয়ে এমন একটি জায়গায় পাল্টে যায়, সুযোগ পেয়ে এমন একটি জায়গায় লুকিয়ে যায় যেখান থেকে তাকে পাওয়া প্রায় অসম্ভব। এখন বিষয় হচ্ছে, এই ছেলেকে চুরি শিখিয়েছে কে? যে সমাজে আমরা বাস করি, এখন তার মানুষ হওয়ার কথা ছিল, কিন্তু সে মানুষ না হয়ে অমানুষ হয়ে যাচ্ছে। দিন দিন তার চুরির স্বভাব বদলাচ্ছে। আজ হয়তোবা চুরি, কাল ছিনতাই, এর থেকেও বড় কিছু করবে। তবে দেশের ক্ষতি হবে, এটাই তো স্বাভাবিক। এতটুক বাচ্চা, যেখানে পড়াশোনা করার কথা, এখন স্কুলে যাওয়ার কথা, আর সে চুরি কিংবা ছিনতাইয়ের মতো জঘন্যতম কাজে লিপ্ত হয়ে গিয়েছে। তার বাবা মা আসলে তাকে কি শিক্ষা দিচ্ছে? আসলে আপনার পিতামাতা যদি ঠিক না থাকে, আপনার দশাও এমন হতে পারে। তাই আপনার ভাই ভাতিজা কিংবা আপনার সন্তান কি করছে সেই বিষয়টাতে খেয়াল রাখবেন। আপনার সন্তান কার সাথে মেলামেশায় ব্যস্ত, আপনার সন্তান কার সাথে মেলামেশায় ব্যস্ত, কোনো নেশায় জর্জরিত হচ্ছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখবেন। আপনার সন্তান স্কুলে গেলেও সেখান থেকেও সে নষ্টের কাতারে চলে যেতে পারে, যদি বাজে বন্ধুবান্ধব কিংবা এমন নেশায় এমন জায়গায় আড্ডা দেয়, তাহলে সে নষ্ট হবে, সেটাই তো স্বাভাবিক। তবে সমাজের বাস্তব চিত্রগুলো এমনই। আপনি আমি যেভাবেই যাকে শাসন করি না কেন, এমুকের বাপ তোর বাপের টাকা দিয়ে কোনো কিছু করে কি না, এসব কথা অনেক ছেলে পেলেই বলে। তবে বাস্তবসম্মত বিষয় হচ্ছে, এদেরকে এখন থামাতে না পারলে আপনি আমি সমাজের কি অবস্থা হবে সেটা একবার ভেবে দেখুন। পরিস্থিতি যেমনই হোক, আপনার তাকে শাসন করার উচিত ছিল। যদি তাকে বুঝাইতেন, বাবা মা ডেকে এনে শাসন করাতেন, তাহলে হয়তোবা সে ভালো হওয়ার একটা পথ পেত। তবে এখন সে কোনোভাবেই ভালো হবে না, কারণ আপনার শিক্ষণীয় বিষয়টা এখন ফুটে ওঠেনি। পরিস্থিতি যেমনই হোক, এখন যেভাবে আমরা আছি এভাবে থাকলে হয়তোবা আপনার আমার দশাও এমন হতে পারে। তাই সমাজকে বাস্তবতা এবং কি সমাজকে কলহমুক্ত এবং চুরি ছিনতাইয়ের হাত থেকে রক্ষা করতে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। অবশ্যই আপনি সুশীল সমাজের মানুষ হয়ে সে এদিকে খেয়াল রাখবেন, অন্যথায় হয়তোবা আপনার ছেলে কিংবা আপনার ভাই ভাতিজাও এসব পেশায় লিপ্ত হতে পারে। তবে একটি কথা, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। যদি এই ছেলে একদিন বড় চোর হয়, তাহলে হয়তোবা কোটি টাকার মালিক বনে যাবেন। তবে একদিন ধরা খেলে সারা জীবনের জন্য কাল হয়ে যাবে তার জীবন।
তাই আপনার ছেলের জীবন কিংবা ভাই ভাতিজির জীবন কতটুকু সুন্দর হবে সেটা নির্ভর করে আপনার উপর। আপনি কতটা শাসন করবেন, আপনার ছেলেকে কোন পথে ঠেলে দিবেন, সমস্তটাই আপনার হাতে। যদি ভালো পড়াশোনা কিংবা আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, তাহলে স্বশিক্ষা নির্ভরশীল।
আপনার সন্তান মানুষ হবে কিনা সেটা সম্পূর্ণটাই আপনার উপর নির্ভরশীল।
আপনার ছেলে কোন দিকে ধাবিত হবে, পড়াশোনা করে ভালো চাকরি কিংবা মানুষের মতো মানুষ হবে কিনা, সমস্তটাই আপনার হাতে। তাই খেয়াল রাখুন আপনার সন্তানের দিকে আর সতর্কতা অবলম্বন করুন।